بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম।
আজকে বর্ডার গার্ড বাংলাদেশের অসামরিক পদের যে একশো ছেষট্টি জনের একটি বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে, এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ে সর্বনিম্ন জেএসসি পাশ করলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং এই সার্কুলারে আবেদন শুরু হবে চার জুলাই দু হাজার পঁচিশ সালে এবং আবেদন চলবে তেরো জুলাই দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। সো এই সার্কুলার এবং এটির আবেদন পদ্ধতি নিয়ে আজকে এই বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ডিরেক্ট এটির সার্কুলারে। সো এটি হচ্ছে মূলত বর্ডার গার্ড বাংলাদেশের অসামরিক পদের যে সার্কুলার সেটি, এবং এছাড়া এটা যদি আপনি বিস্তারিত পড়তে চান সেক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক আপনি পেয়ে যাবেন। সেখানে ক্লিক করলেও এই যে আপনি সার্কুলার সেখান থেকে গিয়ে আরও ডিটেলসে এবং বিস্তারিত হবে আপনি পড়ে নিতে পারবেন। সো এটি হচ্ছে মূলত এটির সার্কুলার। এখানে সার্কুলার যেহেতু অনেক বড় সেক্ষেত্রে আপনাদের শর্টকাটে এটি বলে যাচ্ছি এবং পরবর্তীতে আমি এটির আবেদন পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে ক্রমিক নাম্বার, পদের নাম, বেতন স্কেল দু হাজার পনেরো সাল অনুযায়ী এবং এখানে আসন সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা সহ অন্যান্য অভিজ্ঞতা এখানে দেওয়া আছে। সো প্রথমে যে পদ সেটা হচ্ছে ইমাম, এটা হচ্ছে পুরুষ এবং এখানে কিন্তু আপনাকে এটি হচ্ছে চোদ্দতম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা আছে মোট তিনটি এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন যে কোনো স্বীকৃত বোর্ড হতে ফাজিল পরীক্ষায় আপনাকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএ নিয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএ বলতে মূলত আপনাকে অবশ্যই থ্রি পয়েন্টের উপরে থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে হবে, সেটা অবশ্যই আউট অফ ফাইভের মধ্যে আপনার থ্রি পয়েন্ট থাকতে হবে এবং অবশ্যই আপনাকে দেখতে পাচ্ছেন এখানে সংশ্লিষ্ট বিষয়ে দুই বছরের অভিজ্ঞতা সময় থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি ইমাম পদে আবেদন করতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন এ পাশে দেওয়া আছে পদের নাম এবং পদসংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা। যেহেতু এখানে অনেকগুলো পদ আছে সেক্ষেত্রে এটা পড়তে গেলে অনেক ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেক্ষেত্রে আপনাদের সুবিধার্থে আমি শুধু আপনাদের এই পদের নাম এবং পদসংখ্যা এবং গ্রেড বলে যাবো এবং পরবর্তীতে আপনি অবশ্যই আপনি যেই পদে আবেদন করতে চান সেই পদের যে শিক্ষাগত যোগ্যতা সেটা একটু কাইন্ডলি দেখে নেবেন, কারণ এখানে শিক্ষাগত যোগ্যতা বড় ম্যান্ডাটরি। এখানে আবেদন করার সময় কিন্তু অবশ্যই আপনার এই শিক্ষাগত যোগ্যতার উপরেই কিন্তু এবং অভিজ্ঞতার উপরেই কিন্তু আপনাকে পরবর্তীতে ধাপে আবেদন করার ধাপে কিন্তু আপনি সেখানে কিন্তু এই অভিজ্ঞতাটা অবশ্যই লাগবে। সেক্ষেত্রে অবশ্যই আপনি শিক্ষাগত যোগ্যতার সাথে সেই পদের অভিজ্ঞতা চেয়েছি না সেটা একটু কাইন্ডলি দেখে নেবেন। সো এরপরে যে পদ সেটা হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান, এটা হচ্ছে পুরুষ এবং এটা হচ্ছে চোদ্দতম গ্রেডের চাকরি, পদসংখ্যা হচ্ছে মোট একটি। এখানে কিন্তু অবশ্যই আপনাকে লাইব্রেরিয়ান সায়েন্সের উপর ডিপ্লোমা থাকতে হবে। এরপরে তিন নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী, এটা হচ্ছে পুরুষ নেওয়া হবে এখানে শুধু, এবং এখানে যেখানে দেওয়া হচ্ছে পুরুষ সেখানে কিন্তু পুরুষ নেবে এবং যেখানে কিছু দেওয়া নেই সেখানে কিন্তু নারী পুরুষ উভয়ে কিন্তু নেবে। এরপরে এটা হচ্ছে গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেডের চাকরি এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট পনেরোটি। এরপরে দেখতে পাচ্ছেন চার নম্বর পদ হচ্ছে ড্রাফটসম্যান, এটা হচ্ছে পুরুষ, এটা হচ্ছে ষোলোতম গ্রেডের চাকরি, পদসংখ্যা হচ্ছে মোট চারটি। পাঁচ নম্বর পদটি হচ্ছে কার্পেন্টার, এখানে পুরুষ এবং পদসংখ্যা হচ্ছে এখানে তিনটি, এটা হচ্ছে ষোলোতম গ্রেডের চাকরি। এরপরে ছয় নম্বর পদটি হচ্ছে কমিউনিকেশন টেকনিশিয়ান, এটা হচ্ছে সতেরোতম গ্রেডের চাকরি, এখানে পদসংখ্যা হচ্ছে মোট আঠারোটি। এরপরে সাত নম্বর পদটি হচ্ছে সহকারী স্টোর কিপার, এটা হচ্ছে পুরুষ, এখানে পদসংখ্যা হচ্ছে একটি, গ্রেড হচ্ছে সতেরোতম গ্রেডের চাকরি। এবং আট নম্বর পদটি হচ্ছে সহকারী ভিএম, এখানে পদসংখ্যা হচ্ছে একটি এবং শিক্ষা এখানে আপনার গ্রেড হচ্ছে সতেরোতম গ্রেডের চাকরি। এবং নয় নম্বর পদের নাম হচ্ছে সহকারী ওবিএম ড্রাইভার, এটা হচ্ছে পুরুষ, এখানে পদসংখ্যা হচ্ছে মোট পাঁচটি এবং এটা হচ্ছে সতেরোতম গ্রেডের একটি চাকরি। এরপরে দশ নম্বরটি হচ্ছে সহকারী ভিডাব্লিউ সি টেকনিশিয়ান, এখানে পুরুষ এবং এটা হচ্ছে সতেরোতম গ্রেডের চাকরি, এখানে পদসংখ্যা হচ্ছে একটি। এরপরে এগারো নম্বর পদটি হচ্ছে ইলেকট্রিশিয়ান, এটা হচ্ছে পুরুষ, এখানে পদসংখ্যা হচ্ছে দুইটি এবং এখানে গ্রেড হচ্ছে সতেরোতম গ্রেডের চাকরি। এরপরে সতেরো নম্বর পদটি হচ্ছে মিডওয়াইফ, এখানে মহিলা নেওয়া হবে এবং এখানে পদসংখ্যা হচ্ছে দুইটি এবং এটার গ্রেড হচ্ছে সতেরোতম গ্রেডের চাকরি। এরপরে তেরো নম্বর পদটি হচ্ছে বয়লার অপারেটর, এটা হচ্ছে পুরুষ, এখানে পদসংখ্যা হচ্ছে একটি, এটা হচ্ছে আঠারোতম গ্রেডের চাকরি। এরপরে চোদ্দ নম্বর পদটি হচ্ছে টেইলর, এটা হচ্ছে পুরুষ এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট দুইটি, এটা আঠারোতম গ্রেডের একটি চাকরি। এরপরে পনেরো নম্বর পদটি হচ্ছে বুট মেকার, এটা হচ্ছে পুরুষ নেওয়া হবে এবং এখানে পদসংখ্যা হচ্ছে একটি, গ্রেড হচ্ছে আঠারোতম গ্রেডের একটি চাকরি। ষোলো নম্বর পদটি হচ্ছে লস্কর, এটা হচ্ছে পুরুষ নেওয়া হবে এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট ছয়টি, এখানে গ্রেড হচ্ছে বিশতম গ্রেডের চাকরি। এরপরে সতেরো নম্বর যে পদ সেটা হচ্ছে আয়া, এখানে মহিলা নেওয়া হবে এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট দুইটি, এটাও বিশতম গ্রেডের চাকরি। এরপরে আঠারো নম্বর পদ হচ্ছে ফিউল কিপার, এটা হচ্ছে পুরুষ, এখানে পদসংখ্যা হচ্ছে একটি এবং এখানে গ্রেড হচ্ছে বিশতম গ্রেডের চাকরি। এরপরে উনিশ নম্বর পদে বাবুর্চি, এখানে পুরুষ নেওয়া হবে এবং পদসংখ্যা হচ্ছে মোট পঞ্চান্নটি এবং এটা হচ্ছে বিশতম গ্রেডে একটি চাকরি। এরপরে দেখতে পাচ্ছেন বিশ নম্বর পদ, সেটা হচ্ছে সহকারী বাবুর্চি, এটা হচ্ছে পুরুষ নেওয়া হবে এবং এখানে পদসংখ্যা হচ্ছে দুইটি, এটাও বিশতম গ্রেডের চাকরি। এরপরে দেখতে পাচ্ছেন একুশ নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, এটা হচ্ছে পুরুষ, এখানে পদসংখ্যা হচ্ছে মোট ষাটটি, এটা বিশতম গ্রেডের একটি চাকরি। এরপরে মালি, এখানে পুরুষ নেওয়া হবে এবং এটা হচ্ছে বিশতম গ্রেডের চাকরি, পদসংখ্যা হচ্ছে সাতটি। এরপরে সর্বশেষ যে পদ সেটা হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, এখানে পুরুষ নেওয়া হবে এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট ছাব্বিশটি, এটা হচ্ছে বিশতম গ্রেডের চাকরি। এবং বিশতম গ্রেডের চাকরি বেশিরভাগ কিন্তু আপনাকে এখানে জেএসসি পাস করতে হবে এবং বেশিরভাগ ক্ষেত্রে এখানে এখানে কাজের যে অভিজ্ঞতা সেটা কিন্তু আপনার চেয়েছে। সেক্ষেত্রে অবশ্যই আপনি আবেদন করার আগে আপনি যখন এটা দেখবেন আপনার সার্কুলার, সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার যে পদ সেটার সাথে আপনার যে এডুকেশন কোয়ালিফিকেশন সেটা অবশ্যই আপনি একবার দেখে নেবেন। এখানে কিন্তু বেশিরভাগই এখানে পুরুষ নেওয়া হবে। এরপরে পরে আমরা দেখতে পাচ্ছি এখানে আবেদন পদ্ধতি, আবেদন পদ্ধতি সো একটু পরে আপনাদের দেখাবো। সেক্ষেত্রে এখানে একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। এরপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাকে এক থেকে পাঁচ নম্বর পদের জন্য একশত বারো টাকা এবং ছয় থেকে তেইশ নম্বর পদের জন্য আপনাকে ছাপ্পান্ন টাকা পেমেন্ট করতে হবে এবং পেমেন্ট সিস্টেম এবং আবেদন পদ্ধতি আপনাদের একটু পরে আপনাদের দেখাচ্ছি। এরপরে দেখতে পাচ্ছেন এখানে পরবর্তীতে আপনার যখন এস এম এস আসবে সেক্ষেত্রে আপনাকে পরবর্তীতে এই ওয়েবসাইটে ঢুকেই কিন্তু আপনার যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু সেখান থেকে ডাউনলোড করতে হবে এবং আপনি যে আবেদন ফি জমা দেবেন সেটা কিন্তু অফেরতযোগ্য এবং আবেদন করার পরে আপনার পেমেন্ট করার পরে আপনি কোনো কিছু আর এডিট করতে হবে না। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ভালোভাবে দেখে নেবে যে দেখে নিতে হবে আপনার যে ইনফরমেশন সকল ঠিক আছে কিনা। এই এছাড়াও এখানে কিন্তু আপনার স্বাস্থ্য সহ অন্যান্য যে পরীক্ষা নেওয়া হবে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু এই সকল পরীক্ষায় আপনাকে অংশগ্রহণ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ডগ টেস্ট থেকে শুরু করে আপনার যে বিভিন্ন প্রকার তাদের যে পরীক্ষা আছে সেগুলো কিন্তু আপনাকে অবশ্যই অংশগ্রহণ করতে হবে এবং পরবর্তীতে আপনি যদি সবগুলোতে সিলেকশন হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে পরবর্তীতে চাকরির জন্য কনফার্ম করা হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনাকে মৌখিক পরীক্ষার সময় বা আপনার ভাইবার সময় যে সকল কাগজপত্র নিতে হবে সেক্ষেত্রে এখানে প্রত্যেকটা সময় দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনাকে অবশ্যই সকল শিক্ষাগত যোগ্যতার মূল কপি সহ সত্যায়িত এক কপি করে ফটোকপি নিতে হবে। তারপর আপনাকে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান কর্তৃক আপনার প্রধান শিক্ষক অথবা আপনার কলেজের যে প্রধান ওনার ওনার যে আপনার প্রশংসাপত্র আছে সেটা কিন্তু অবশ্যই আপনাকে নিতে হবে এবং সেটা অরিজিনাল থাকতে হবে এবং আপনার অভিভাবক সম্মতিপত্র এখানে মূল কপি সহ আপনাকে ফটোকপি সত্যায়িত করতে হবে, সেটা হচ্ছে অবশ্যই চেয়ারম্যান কর্তৃক এবং চেয়ারম্যান অথবা আপনাকে ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক সত্যায়িত করতে হবে। এছাড়াও আপনি যেই সকল পদে আবেদন করবেন সেই সকল পদে যদি এখানে অভিজ্ঞতা চাই সেক্ষেত্রে অভিজ্ঞতার বিপরীতে সার্টিফিকেট সেটা কিন্তু অবশ্যই যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক আপনাকে সত্যায়িত করে মূল কপি নিয়ে আসতে হবে। এছাড়াও এখানে আপনার যে চারিত্রিক সনদপত্র সেটা কিন্তু অবশ্যই দুই কপি লাগবে এবং অবশ্যই প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনাকে অবশ্যই এগারো কপি ল্যাব প্রিন্ট ছবি থাকতে হবে এবং অবশ্যই আপনার যে ছবির যে ব্যাকগ্রাউন্ড থাকবে বা আপনি ছবি বাদে পিছনে যে ব্যাকগ্রাউন্ড সেটা কিন্তু অবশ্যই নীল থাকতে হবে। এখানে এগারো ছবির মধ্যে আপনাকে একটি ছবিতে আপনার যে চেয়ারম্যান আছে সেই চেয়ারম্যান কর্তৃক আপনাকে কিন্তু সত্যায়িত করতে হবে এবং বাকিগুলো আপনাকে সত্যায়িত ব্যতীত রাখতে হবে। এছাড়া আপনার ইউনিয়ন আপনার যে স্থানীয় কাউন্সিলর বা এসান বা ইউনিয়ন আছেন সেই কর্তৃক আপনার যে বৈবাহিক সনদপত্র সেটা কিন্তু অবশ্যই নিয়ে আসতে হবে এবং অবশ্যই আপনাকে জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ ফটোকপি আপনাকে সত্যায়িত করে আনতে হবে। সো এগুলো কাগজপত্র আপনাকে অবশ্যই নিয়ে আসতে হবে এবং সেক্ষেত্রে আপনার আপনার যে অ্যাডমিট কার্ড এবং আপনার যে অ্যাপ্লিকেশন কপি সেটা কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন কোটা অনুসরণ নামে একটি এখানে পয়েন্ট আছে। এখানে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক দু হাজার তেইশ তেইশ জুলাই দু হাজার চব্বিশ সালের যে আপনাদের কোটার যে নিয়ম জারি হয় সেই নিয়ম অনুযায়ী কিন্তু আপনি যে কোটা সেখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও নিগোষ্ঠীর জন্য যে কোটা সেগুলো কিন্তু আপনি সেখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনি যদি বরখাস্ত হন সেক্ষেত্রে বরখাস্ত কিন্তু নিয়ম দেওয়া আছে, আপনি যেই সকল তথ্য দিবেন সেগুলো অবশ্যই যেন সঠিক হয় এবং নির্ভুল হয়, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাকে চাকরি দেওয়া হয়। পরবর্তী যদি কোনো প্রকার ভুল হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন বাতিল হয়ে যাবে এবং আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হতে পারে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আবেদনের শুরুর সময় দেওয়া হচ্ছে, এখানে আবেদন শুরু হয়েছে চার জুলাই দু হাজার পঁচিশ সালে এবং আবেদন চলবে তেরো জুলাই দু হাজার পঁচিশ সালে সকাল নয়টা থেকে আপনার বিকেল পাঁচটা পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও যদি আপনি চান তাদের সাথে যোগাযোগ করার জন্য এখানে নাম্বার দেওয়া আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সো এটি ছিল মূলত বর্ডার গার্ড বাংলাদেশের অসামরিক পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি যে সার্কুলার সেটা। এছাড়াও এটা লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন দেওয়া থাকবে, সেখান থেকে আপনি গিয়ে চাইলে ডাউনলোড করে দেখতে পারবেন।
সো এখন দেখাবো কীভাবে এটিতে আপনি আবেদন করবেন। আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে এবং ব্রাউজারে গিয়ে আপনাকে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে joint border guard dot B G B dot gov dot B D লেখার পরে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। যেহেতু আপনি আবেদন করবেন সেক্ষেত্রে স্ক্রল করে নিচে যাবেন, নিচে দেখতে পাচ্ছেন এখানে অসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি এবং আরও একটু নিচে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে সমস্ত সার্কুলার এখানে শো করতে, সো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি যেই পদে আবেদন করতে চান সেই পদ এখান থেকে আপনি খুঁজে নেবেন। এখানে সকল পদ কিন্তু আপনার শো করবে। সো যেহেতু আপনি এই পদে আবেদন করতে চান অফিস সহকারী এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার অফিসের আপনার যে পদের নাম সেটা শো করবে এবং এখানে আপনি কোন জেলা থেকে আবেদন করতে পারছেন সেটা দেখাবে এবং এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার আবেদনের লাস্ট ডেট দেখাচ্ছে। এছাড়াও আপনার সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সেখানে কিন্তু শো করবে। সো আপনি স্ক্রল করে নিচে যাবেন, নিচে যাওয়া একদম নিচে যাবেন, নিচে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সম্মত হন এবং আবেদন করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আবেদন আবারও এখানে দেখাচ্ছে আবেদন প্রণালী যে ছয়টা আছে সেটা এখানে শো করতেছে। সো আপনাদের প্রত্যেকটা এক এক করে দেখাচ্ছি। এরপরে আপনি নিচে যাবেন, নিচে দেখতে পাচ্ছেন এখানে এগিয়ে যান, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, এটা প্রথম ধাপ। এরপর ধাপটা হচ্ছে রেজিস্ট্রেশন। এভাবে যে ছয়টি ধাপ এখানে আপনাকে ফিল আপ করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে এবং সেই প্রশ্নগুলো আপনার যোগ্যতা যাচাইয়ের জন্য সেগুলো অবশ্যই সবগুলোতে আপনি টিক মার্ক দিয়ে দেবেন। একটাতে যদি আপনি না দেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার আবেদন হবে না এবং সেক্ষেত্রে অবশ্যই সবগুলাকে আপনি এখানে আপনাকে টিক দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনি যে সার্কুলার দেখতে পেয়েছেন এখানে আপনাকে যে কম্পিউটার টাইপের গতি লাগবে সেটা কিন্তু দেওয়া আছে এবং আপনার যে রেজাল্ট সেটা কিন্তু এখানে সমস্ত এখানে আপনার পয়েন্ট আকার দেওয়া আছে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সকল কিছু এখানে ইয়ে দিতে হবে। ইয়ে দেওয়ার পরবর্তীতে নিচে দেখতে পাচ্ছেন এখানে যোগ্যতা পরীক্ষা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনাকে টিক মার্ক দেওয়া হয়েছে যে আপনি এটার আবেদনের যোগ্য, সেক্ষেত্রে এখানে এরকম লাল টিক মার্ক দেওয়া আছে এবং নিচে দেখতে পাচ্ছেন আবেদনের জন্য এখানে আপনাকে আপনার ফোন নাম্বার এবং নিচে আপনাকে একটি ইমেল নাম্বার দেওয়া লাগবে। ইমেল নাম্বার না দিলে হয় এবং অবশ্যই আপনাকে একটি সচল ফোন নাম্বার দেওয়া লাগবে, কারণ সেই ফোন নাম্বারে আপনাকে একটা ওটিপি যাবে। সো অবশ্যই আপনাকে এখানে একটা ফোন নাম্বার, সচল ফোন নাম্বার দেবেন। সেক্ষেত্রে আমি আমার একটি ফোন নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। ইমেল নাম্বার এবং ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনার যাচাই করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে একটু ওয়েট করতে হবে এবং আপনি যে ফোন নাম্বার দিয়েছিলেন সেই ফোন নাম্বারে কিন্তু একটি আপনার ওটিপি যাবে এবং অবশ্যই আপনাকে এখানে লিখতে হবে। সো আমি আমার ওটিপি এখানে দিয়ে দিচ্ছি। ওটিপি দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন যাচাই করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার এখানে যাচাই হয়ে গেছে এবং আপনাকে বাহাত্তর ঘন্টার মধ্যে এখানে ফি জমা দিয়ে কিন্তু আবেদনটা করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আপনাকে একটি
রেজিস্ট্রেশন নাম্বার এবং আপনাকে পাসওয়ার্ড দিয়ে দেওয়া হচ্ছে, সব অবশ্যই এটাকে আপনি সংরক্ষণ করে রাখবেন বা আপনি একটা ছবি তুলে রাখবেন, নাহলে কিন্তু পরবর্তীতে আপনার লগ ইন করতে প্রবলেম হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনি এই যে ইউজার আইডি সেটা লিখে রাখবেন, পাসওয়ার্ড না দিলে হয়, পাসওয়ার্ড ফরগেট দেওয়া যায়, কিন্তু ইউজার আইডি অবশ্যই আপনাকে লিখে রাখতে হবে সেই জায়গায়। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই যে ইউজার আইডি সেটা আপনার অন্য জায়গায় টুকে রাখবেন বা আপনি এটার একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপরে দেখতে পাচ্ছেন নিচে এখানে লেখা আছে লগ ইন পেজে যান, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আবারও আপনাকে এই যে লগ ইন করতে হবে। সেক্ষেত্রে একটু আগে যে আপনাকে নাম্বার দেওয়া আছে ইউজার আইডি সেটা দিয়ে দেবে এবং পাসওয়ার্ড আপনাকে সেম পাসওয়ার্ড দিতে হবে। সো অবশ্যই এই যে একটু আগে যেটা দেখা দেখিয়েছি আপনাদের সেই ইউজার আইডি এবং যেভাবে আছে সেভাবে আপনাকে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এখানে পাসওয়ার্ড দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে লগ ইন, এখানে লগ ইন করবেন এবং লগ ইন দেখে এখানে লগ ইন হয়ে গেছে। এছাড়াও এটার যে ইউজারের পাসওয়ার্ড সেটা কিন্তু আপনি আপনার ফোনে পেয়ে যাবেন, সেখান থেকে এখানে আপনি ডিরেক্ট আবেদনে আসতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে মূলত পেমেন্টটা করতে হবে এবং পেমেন্ট করার জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন আবেদন করতে ফি প্রদান করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাকে পাঁচ সেকেন্ড ওয়েট করতে হবে এবং এরকম একটি পপ আপ অপশন এখানে চলে আসবে। সো আপনি দেখতে পাচ্ছেন পরবর্তী লোডিং দেখাচ্ছে। সো এভাবে এখানে আপনাকে এরকম একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। যেহেতু আপনি আপনার মোবাইল ব্যাংকিং অথবা আপনার যে বিকাশ, রকত রকেট বা নগদ আছে সেগুলোর মধ্যে পেমেন্ট করবেন, সেক্ষেত্রে এখানে যাবেন আপনি মোবাইল অপশনে। মোবাইল অপশনে গিয়ে নিচে দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, রকেট ইত্যাদি দেওয়া আছে। সো আমি যেহেতু বিকাশে পেমেন্ট করবো সেক্ষেত্রে এখানে বিকাশের নাম্বার আপনাকে বিকাশে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার নিচে দেখতে পাচ্ছেন এখানে পে বিডিটি একশো বারো, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক হবে পরবর্তীতে পরবর্তী পেজে কিন্তু সেখানে আপনার যে নাম্বার আছে সে নাম্বারে কিন্তু এখানে চলে যাবে। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার নেটের সমস্যা করতে সেজন্য এখানে আসতেছে না। সো এখানে দেখতে পাচ্ছেন চলে আসছে। এখানে আপনাকে মূলত আপনার নাম্বার দিতে হবে, যে বিকাশ নাম্বারটা আছে সেই বিকাশ নাম্বারটা এখানে দিতে হবে। সো আমি আমার বিকাশ নাম্বার দিয়ে দিয়েছি। বিকাশ নাম্বার দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন এখানে কনফার্ম, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে পরবর্তীতে ওয়েট করবেন এবং আপনি যে নাম্বার দিয়েছিলেন বিকাশ নাম্বার, সেই নাম্বারে কিন্তু একটি ওটিপি যাবে এবং সেই ওটিপিটা কিন্তু এখানে আপনাকে দিতে হবে। ওটিপি দেওয়ার পরে আবারও আপনাকে এখানে কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করবে আপনার যে বিকাশের পিন নাম্বার আছে সেটা কিন্তু সেখানে দিতে হবে। সো আমি আমার বিকাশের পিন নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি আবারও কনফার্মে ক্লিক করলাম। এবার দেখতে পাচ্ছেন আমার ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেছে এবং এখানে আমার যে টাকা সে কিন্তু সেখান থেকে বিকাশ থেকে অটো করে নিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমার যে পেমেন্ট স্ট্যাটাস সেখানে এখানে পেড দেখাচ্ছে। সো আবারও আপনি নিচে যাবেন, নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনার আবেদন সম্পূর্ণ করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন পরবর্তী যে ধাপ তিন নাম্বার ধাপে সেটা কিন্তু সেখানে নিয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন পরবর্তীতে সরি চার নাম্বার না পাঁচ চার নাম্বার ধাপে এখানে চলে আসছে। এখানে আপনাকে এখানে আপনার এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আপনার এসএসসি দিতে হবে। এখানে এসএসসি প্রথমে আপনার শিক্ষা বোর্ড নাম, তারপরে আপনার যে পরীক্ষার সাল সেটা দিবেন এবং রোল নাম্বার এবং আপনাকে অবশ্যই এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। এটা রেজিস্ট্রেশন নাম্বার, এখানে অবশ্যই সকল ইনফরমেশন এখানে আপনাকে ফিল আপ করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন এসএসসির পরে এইচএসসি দেওয়া আছে, সেমভাবে আপনি এইচএসসি ফিল আপ করে দেবেন। এরপরে পরবর্তী নিচে দেখতে পাচ্ছেন এখানে পরবর্তী ধাপ এখানে ক্লিক করতে হবে। সো আমি এটা ফিল আপ করতেছি, ফিল আপ করে আপনাদের পরবর্তী অপশনে নিয়ে যাচ্ছি। এবং পরবর্তী ধাপে দেখতে পাচ্ছেন এখানে আপনার মোটামুটি
চারটি ধাপ ফিল আপ হয়ে গেছে, বর্তমানে এখানে পাঁচ নাম্বার ধাপ রানিং আছে। এখানে দেখতে পাচ্ছেন ব্যক্তিগত তথ্য আপনাকে এখানে ফিল আপ করতে হবে। সো এখানে আপনার আপনার যে এসএসসির যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট অনুযায়ী সেখানে কিন্তু এখানে সকল কিছু ইনফরমেশন প্রায় নিয়ে নিয়েছে। সো আপনি এখানে একবার চেক আপ করবেন যে আপনার সকল কিছু ঠিক আছে কিনা। দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার নাম শো করবে, তারপর আপনার মেল, আপনার যে জেন্ডার সেটা এখানে দেওয়া থাকবে অটো, তারপর বাবার নাম, মায়ের নাম। এরপর দেখতে পাচ্ছেন পিতার পেশা, এখানে আপনাকে অবশ্যই পিতা যে যে পেশায় আছেন সেই পেশা এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। এরপরে এখানে আপনার যদি পিতা জীবিত হয়ে থাকে সেক্ষেত্রে আপনি জীবিত দিবেন এবং যদি মৃত হয়ে থাকে সেক্ষেত্রে আপনি মৃত দিবেন, সেক্ষেত্রে আপনার যেটা সেটা আপনি দিয়ে দেবেন। এরপরে দেখতে পাচ্ছেন নিচে আপনার এখানে দেখতে পাচ্ছেন আপনার পিতা সেনাবাহিনী, নৌবাহিনী অথবা কোনো ডিফেন্স থেকে আপনার চাকরি থেকে অবসরপ্রাপ্ত হয়েছে কিনা, সেক্ষেত্রে যদি হয়ে থাকে বা আপনি যদি চাকরিচ্যুত হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে ইয়ে দিতে হবে এবং না হয়ে থাকলে নো দিবেন। সেমভাবে আপনি আপনার যে মায়ের পেশা সেটা আপনি দিয়ে দিবেন, এখান থেকে সিলেক্ট করবেন এবং সিলেক্ট করার পরে পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন আপনার মা যদি জীবিত হয়ে থাকে সেক্ষেত্রে আপনি জীবিত দিবেন এবং যদি মৃত হয়ে থাকে সেক্ষেত্রে মৃততে সিলেক্ট করবেন। এরপরে এখানে আবারও সেম আপনার মা যদি কোনো প্রকার ডিফেন্সে এইগুলো ডিফেন্সের মধ্যে চাকরি করে থাকে সেক্ষেত্রে আপনি ইয়েস দিবেন এবং না করে থাকলে নো দিবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার ভাই বোন তথ্য এখানে দিতে হবে। সো আপনার ভাই বোনের মধ্যে কতজন আছে সেখানে ভাই বোন সেখানে এখানে সংখ্যা কিন্তু সিলেক্ট করতে হবে, আর না থাকলে তো দেওয়ার দরকার নেই। এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনার ঠিকানা ফিল আপ করতে হবে এবং এখানে আপনার বর্তমান ঠিকানা, এরপরে আপনাকে স্থায়ী ঠিকানা দুটা কিন্তু ফিল আপ করতে হবে। সো সেক্ষেত্রে প্রথমে এখানে আপনাকে আপনার বিভাগের নাম দিবেন, নাম দেওয়ার পর এখানে আপনাকে আপনার জেলা সিলেক্ট করতে হবে, তারপর হচ্ছে উপজেলা বা থানা দিবেন, এরপরে আপনার পোস্ট অফিস, এরপরে দেখতে পাচ্ছেন নিচে আপনাকে গ্রামের নাম লিখতে হবে। সো এখানে আপনাকে অবশ্যই ইংরেজিতে লিখতে হবে, যেটা বলে দিয়েছে এখানে আপনাকে ইংরেজিতে লিখতে হবে, সকল কিছু আপনাকে ইংরেজিতে লিখতে হবে। এছাড়াও যদি আপনার দুটা আপনার যে অ্যাড্রেস আছে সেটা যদি সেম হয়ে থাকে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন নিচে সেম, উপরে দেখতে পাচ্ছেন সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস, এটাতে ক্লিক করে দেবেন এবং আপনার দুটো অ্যাড্রেস কিন্তু এখানে সেম হয়ে যাবে। সো এখানে আপনি আমার অ্যাড্রেস বারটা ফিল আপ করে দিচ্ছি। অ্যাড্রেস ফিল আপ করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন আপনার জাতীয় পরিচয়পত্র, সেখানে অবশ্যই এখানে আপনাকে যে জাতীয় পরিচয়পত্র থেকে থাকে সেক্ষেত্রে আপনি ইয়েস দিয়ে আপনার যে নাম্বারটা জাতীয় পরিচয়পত্র নাম্বার সেটা দিয়ে দিবেন এবং যদি আপনার যদি জাতীয় পরিচয়পত্র নাম্বার না থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে অনলাইনের যে জন্ম নিবন্ধন সার্টিফিকেট আছে বা বার্থ সার্টিফিকেট সেটা কিন্তু নাম্বারটা দিতে হবে। অবশ্যই আপনার যে নাম্বার বা জাতীয় পরিচয় আপনাদের জন্ম নিবন্ধন নাম্বার সেটা কিন্তু অবশ্যই অনলাইনে থাকতে হবে এবং যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার আবেদনটা করতে প্রবলেম হবে। সেক্ষেত্রে এখানে আপনাকে অবশ্যই এই দুটার মধ্যে একটা অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে। সো আমি এখানে আমারটা একটা ফিল আপ করে দিলাম। ফিল আপ করার পর দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন এখানে এখানে কিন্তু আপনাকে আপনার যে জন্ম তারিখ সেটা কিন্তু শো করবে। তো এরপর দেখতে পাচ্ছেন আপনাকে আপনার ধর্ম সিলেক্ট করতে হবে, এরপরে এখানে আপনার জাতীয়তা দেখা থাকবে, এরপর এখানে আপনাকে বৈবাহিক অবস্থা দেওয়া থাকবে, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন সেটা বিবাহিত দেবেন এবং যদি আপনি
অবিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে অবিবাহিত দেবেন। এ দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন অন্যান্য নামে অপশন আছে এখানে। এছাড়াও যদি আপনার কোনো কোটা থেকে থাকে সেক্ষেত্রে এখানে অন্যান্যতে ক্লিক করবেন এবং আপনার যে কোটা সেখান থেকে আপনি দিয়ে দেবেন। এখানে আপনার আমরা যদি সাধারণ প্রার্থী সেখানে এখানে সাধারণ প্রার্থী দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার যে ছবি সেটা কিন্তু এখানে অ্যাড করতে হবে, যেটা ছবির সাইজ আছে ছয়শো বাই ছয়শো পিক্সেল এখানে কিন্তু থাকতে হবে। অবশ্যই এখানে আপনাকে এই সাইজের কিন্তু একটি ছবি আপনাকে এখানে অ্যাটাচমেন্ট করতে হবে। সো আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার কীভাবে রিসাইজ করবেন তার একটি ভিডিও দেওয়া আছে। সো আপনি এই ভিডিও দেখলেই খুব সহজে অনলাইনের মাধ্যমে ছবি এবং সিগনেচার কীভাবে রিসাইজ করতে হয় তার বিস্তারিত ভিডিও সেখান থেকে আপনি পেয়ে যাবেন। ছবি অ্যাটাচ করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনার যদি কোনো আত্মীয় স্বজনের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে অবশ্যই আপনি পড়ে নেবেন আপনার যে আত্মীয় স্বজন আছে সেই আত্মীয় স্বজনের নাম এখানে এখানে এক এক করে দেওয়া আছে। সো এই সকল আত্মীয় স্বজনের মধ্যে যদি আপনার কোনো আত্মীয় স্বজন আপনার যদি চাকরি করে থাকে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীতে, সেক্ষেত্রে অবশ্যই আপনি এখানে ইয়েস দিবেন এবং যদি না হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এখানে নন দিবেন এবং অবশ্যই আপনি এই লেখাগুলো পড়ে পড়ে যাবেন। পরবর্তীতে নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনি কোনো দালাল চক্রের সাথে পন্থা অবলম্বন করেছে কিনা সেটা অবশ্যই এখানে আপনি করেননি দিবেন, কারণ করেছি দিলে তো আপনার প্রবলেম হয়ে যাবে। সো এভাবে আপনাকে মূলত এটি প্রত্যেকটা যে স্টেপ সেটা অবশ্যই আপনি পড়ে পড়ে দিবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন এখানে আমি আমার প্রদানকৃত সমস্ত তথ্য এখানে সঠিক, এখানে এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর পরবর্তী ধাপে আপনি চলে যাবেন। পরবর্তী ধাপে দেখতে পাচ্ছেন এখানে আপনার যে সকল ইনফরমেশন ছবি থেকে শুরু করে সকল কিছু আপনি এখান থেকে একবার চেক করতে পারেন। অবশ্যই আপনি ভালোভাবে চেক করে নেবেন যে আপনার সকল ইনফরমেশন ঠিক আছে কিনা। এছাড়াও যদি কোনো প্রকার অপশনে আপনার বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারেন। এছাড়াও যদি আপনি আমাদের মাধ্যমে আবেদন করে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের যে আবেদন সেটা আমরা নির্ভুলভাবে করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো সেক্ষেত্রে এখানে আপনাকে সকল তথ্য এখানে যাচাই করবেন এবং পরবর্তীতে আপনি যদি সাবমিট করে দেন এরপরে কিন্তু আপনি কোনো প্রকার চেঞ্জ বা এডিট করতে হবে না। সেক্ষেত্রে অবশ্যই আপনি এই যে ফর্মটা দেখাচ্ছে এখানে এই ফর্মটা আপনি ভালোভাবে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে পরবর্তীতে আপনি সাবমিটে ক্লিক করে দেবেন। আপনার যদি সকল ইনফরমেশন এখানে ঠিক থাকে পরবর্তী নিচে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনি কি আপনার তথ্য জমা দিতে চান, সেক্ষেত্রে অবশ্যই এখানে টিক মার্ক দেবেন এবং টিক মার্ক দিয়ে পরবর্তীতে এই পাশে দেখতে পাচ্ছেন সাবমিট করুন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন আমি যেহেতু এখানে আমার যে আপনার জন্ম নিবন্ধন নাম্বার সেটা কিন্তু দেয় নাই, সেক্ষেত্রে অবশ্যই এখানে কিন্তু জন্ম নিবন্ধন নাম্বারটা দেওয়া লাগবে। সেখানে তারা একটি যে ওয়ার্নিং সেখানে কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। সেক্ষেত্রে অবশ্যই আমার যে এনআইডি নাম্বার সরি আপনার যে আমার যে জন্ম নিবন্ধন নাম্বার সেটা কিন্তু এখানে দিতে হবে। সো আমি দেই নাই, সেক্ষেত্রে এখানে লাল চিহ্ন হয়ে আছে, সেক্ষেত্রে অবশ্যই আমাকে আমার যে জন্ম নিবন্ধন নাম্বার সেটা এখানে দিতে হবে। সো আমি এখানে দিয়ে দিচ্ছি। মূলত এখানে আপনাকে আপনি যদি জাতীয় পরিচয়পত্র নাম্বার দেন সেক্ষেত্রে আপনাকে অনলাইনে যে জন্ম নিবন্ধন নাম্বার সেটা দিতে হবে। এছাড়াও যদি আপনি শুধু জন্ম নিবন্ধন থেকে থাকে সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনি কিন্তু আপনাদের জন্ম নিবন্ধন সেটা দিয়ে আপনি কিন্তু এখানে আপনার রেজিস্ট্রেশন করতে পারেন। সো অবশ্যই কিন্তু আপনাকে যদি আপনি এনআইডি দেন সেক্ষেত্রে আপনাকে এনআইডি কার্ড এবং আপনার যে
বার্থ সার্টিফিকেট নাম্বার সেটা দিতে হবে এবং যদি আপনার যদি চান আপনি শুধু বার্থ সার্টিফিকেট দিয়ে, সেক্ষেত্রেও কিন্তু আপনার বার্থ সার্টিফিকেট নাম্বার দিয়ে এখানে আবেদনটা করতে পারবেন। সো এখানে আমি আমার বার্থ সার্টিফিকেট নাম্বার দিয়ে দিচ্ছি। নাম্বার দেওয়া হয়ে গেলে পরবর্তী নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনার এড়িয়ে এগিয়ে যান, এখানে ক্লিক করতে হবে। সো এখানে আমি ক্লিক করে দিচ্ছি। পরবর্তী ধাপে এখানে আবারও আমি এখানে টিক মার্ক দিচ্ছি এবং টিক মার্ক দিয়ে পরবর্তীতে আমি যে সর্বমোট করুন এখানে ক্লিক করব। পাচ্ছেন এখানে আমি সর্বমোটে ক্লিক করলাম। সর্বমোটে ক্লিক করার পরে এখানে আমার দেখে দেখতে পাচ্ছেন আমার সকল ইনফরমেশন এখানে কিন্তু চলে আপনার যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু হয়ে গেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার যে রেজিস্ট্রেশন সম্পূর্ণ অবশিষ্ট সময় সেখান থেকে হয়ে গেছে, যেহেতু আমি এখানে সাথে সাথে এটা ফিল আপ করে দিলাম। এছাড়াও দেখতে পাচ্ছেন এরকম একটি পপ আপ অপশন চলে আসবে। সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছেন আমার সকল ধাপ ফিল আপ করা হয়ে গেছে এবং আমার যে আপনার যে অ্যাপ্লিকেশন প্রসেস সেটা কিন্তু সফলভাবে ফিল হয়ে গেছে। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে কংগ্রাচুলেশন জানাচ্ছে, your application successfully completed. এখানে আমার যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এছাড়াও দেখতে পাচ্ছেন আমি আপনি যে নাম্বার দিয়েছিলেন সেই নাম্বারও কিন্তু আপনার একটি কোড আপনার যে মেসেজ চলে যাবে, সেক্ষেত্রে সেই মেসেজে লেখা থাকবে প্রিয় প্রার্থী, আপনার নাম শো করবে এবং আপনি যে পদে আবেদন করেন সেই পদের নাম এখানে শো করবে এবং আপনার এখানে আপনার যে আপনার যে পরবর্তীতে ধাপ সেটা কিন্তু আপনাকে এখানে অ্যাডমিট কার্ড যে আপনার সেটা কিন্তু সেখান থেকে এখান থেকে গিয়ে ডাউনলোড করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই পরবর্তী যখন এস এম এস আসবে সেই এস এম এস অনুযায়ী কিন্তু এই আপনার এই ওয়েবসাইটে আসতে হবে এবং সেখানে লগ ইন করে আবার এখানে আপনার যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু সেখানে গিয়ে সেখান থেকে ওঠাতে হবে। সো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও আপনি যদি কোনো প্রকার এখানে তথ্য জানতে চান সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।